নীলিম আকাশটাকে দেখেই প্রভু তোমার কথা মনে পড়ে যায়। ওই নীলিম আকাশটাকে দেখেই প্রভু তোমার কথা মনে পড়ে যায়। এই যে সাগর আর পাহাড় নদী, এই যে সাগর আর পাহাড় নদী, বারে বারে যেন ডাকে আমায়। নীলিম আকাশটাকে দেখেই প্রভু তোমার কথা মনে পড়ে যায়। ওই নীলিম আকাশটাকে দেখেই প্রভু তোমার কথা মনে পড়ে যায়। কাকের কালিমা দেখেই প্রভু তোমার কথা মনে ওঠে ভেসে। কোকিলের কণ্ঠে সুমধুর গান আমার প্রাণে দোলা দেয় যে সে। কাকের কালিমা দেখেই প্রভু তোমার কথা মনে ওঠে ভেসে। কোকিলের কণ্ঠে সুমধুর গান আমার প্রাণে দোলা দেয় যে সে। প্রকৃতির পরশ পেয়ে যেন, প্রকৃতির পরশ পেয়ে যেন নিজেকে আমি নিজেই হারাই। নীলিম আকাশটাকে দেখেই প্রভু তোমার কথা মনে পড়ে যায়। ওই নীলিম আকাশটাকে দেখেই প্রভু তোমার কথা মনে পড়ে যায়। ভোরের পাখিদের কলরবে নিত্য আমাদের ঘুম ভেঙে যায়। তোমার করুণার পরশ পেয়ে শান্তি যেন নেমে আসে ধারায়। ভোরের পাখিদের কলরবে নিত্য আমাদের ঘুম ভেঙে যায়। তোমার করুণার পরশ পেয়ে শান্তি যেন নেমে আসে ধারায়। রবি শশী যেন নিজেরই পথে, রবি শশী যেন নিজেরই পথে, নিজেরই গতিতে নিজেরা উড়ায়। ওই নীলিম আকাশটাকে দেখেই প্রভু তোমার কথা মনে পড়ে যায়। ওই নীলিম আকাশটাকে দেখেই প্রভু তোমার কথা মনে পড়ে যায়। কাকের কালিমা দেখেই প্রভু তোমার কথা মনে ওঠে ভেসে। ওই নীলিমা আকাশটাকে দেখেই প্রভু তোমার কথা মনে পড়ে যায়।
বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার।
চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা।
চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী গাহিছে তারা মহিমা তোমার, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার।
তোমার নূরের রোশনে পরশি, উজ্জ্বল হয় যে রবি ও শশী।
তোমার নূরের রোশন পরশি, উজ্জ্বল হয় যে রবি ও শশী। রঙিন হয়ে ওঠে বিকশি ফুল সে বাগিচার, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার।
বিশ্বভুবনে যা কিছু আছে তোমারই নামে করুণা যাচ্ছে।
বিশ্বভুবনে যা কিছু আছে তোমারই নামে করুণা যাচ্ছে, তোমারই মাঝে মরে বাঁচে জীবন সবার, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার।
আল্লাহ্ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ঈমান আমাদের, ধ্বংস করো বাতিল। আল্লাহ্ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ঈমান আমাদের, ধ্বংস করো বাতিল। তুমি রহমান, তুমি দয়াবান, তোমার দয়ায় অসীম। আল্লাহ্ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ঈমান আমাদের, ধ্বংস করো বাতিল। আল্লাহ্ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ঈমান আমাদের, ধ্বংস করো বাতিল। বিশ্ব জুড়ে আজ তাকিয়ে দেখো মুসলমানের রাহাজানি, কেউ বা আবার ঘরে বসে করছে দেখো ঈমানের দাবি। বিশ্ব জুড়ে আজ তাকিয়ে দেখো মুসলমানের রাহাজানি, কেউ বা আবার ঘরে বসে করছে দেখো ঈমানের দাবি। ওরাই তোরে ইয়াজিদের দল, ওরাই তোরে ইয়াজিদের দল, রহম করো প্রভু গো রহিম। আল্লাহ্ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ঈমান আমাদের, ধ্বংস করো বাতিল।
আল্লাহ্ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ঈমান আমাদের, ধ্বংস করো বাতিল। মুসলমানের নাম ধারণ করে করছ কত বাহাদুরি, সময় এলে যেতে হবে যেথায় তোমার আসল বাড়ি। মুসলমানের নাম ধারণ করে করছ কত বাহাদুরি, সময় এলে যেতে হবে যেথায় তোমার আসল বাড়ি। নাফরমানি ছেড়ে দিয়ে, নাফরমানি ছেড়ে দিয়ে কায়েম করো এই খোদার দিন। আল্লাহ্ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ঈমান আমাদের, ধ্বংস করো বাতিল। আল্লাহ্ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ঈমান আমাদের, ধ্বংস করো বাতিল। তুমি রহমান তুমি দয়াবান, তোমার দয়ায় অসীম। তুমি রহমান তুমি দয়াবান, তোমার দয়ায় অসীম। আল্লাহ্ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ঈমান আমাদের, ধ্বংস করো বাতিল। আল্লাহ্ তুমি তোমার রহমে রেখো মোদের শামিল, রক্ষা করো ঈমান আমাদের, ধ্বংস করো বাতিল।
আল্লাহ্‌কে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে, আল্লাহ্‌কে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে, আরশ কুরসি লাউহে কালাম, আরশ কুরসি লাউহে কালাম, না চাহিতে পেয়েছে সে। হজরতকে ভালোবেসে আল্লাহ্‌কে যে পাইতে চায়। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে, রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে এসে আপনি মেশে। হজরতকে ভালোবেসে আল্লাহ্‌কে যে পাইতে চায়। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখ না বারে। হজরতে মোর ভালোবাসি। এই দুনিয়ায় দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী। এই দুনিয়ায় দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী। তুই যা চাস তা পাবি হেথায়, তুই যা চাস তা পাবি হেথায়। আহমদ কয় যদি হেসে হাজরতকে ভালোবেসে আল্লাহ্‌কে যে পাইতে চায়। হাজরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহে কলম, আরশ কুরসি লৌহে কলম না চাহিতে পেয়েছে সে। হাজরতকে ভালোবেসে আল্লাহ্‌কে যে পাইতে চায়।
আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। নিজের জন্যে করলি না তুই কিছু, আল্লাহ জানেন ঘুরিস কাদের পিছু। নিজের জন্যে করলি না তুই কিছু, আল্লাহ জানেন ঘুরিস কাদের পিছু। কি যে করিস কোথায় থাকিস বুঝি নে কারবার, কি যে করিস কোথায় থাকিস বুঝি নে কারবার। আমি বলি খোদার পথে হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার।
যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি। যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি। আল কুরআনের আহ্বানেও মা ঘর ছেড়ে কি বাহির হব না। আল কুরআনের আহ্বানেও মা ঘর ছেড়ে কি বাহির হব না। চোখ মুছে মা চুপ করে যান ফুরায় কথা গান, চোখ মুছে মা চুপ করে যান ফুরায় কথা গান। একটু পরে কেঁদে বলে নে খোদার আহ্বান, একটু পরে কেঁদে বলে নে খোদার আহ্বান। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাসনে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার।